Lifestyle blog in video share করছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ইন ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি শুরুতে হচ্ছে ডিম দিয়ে চাপটি পিঠা তৈরি করছি, তাও আবার শুধুমাত্র আটা দিয়ে। এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে করলে বেশি ভালো হয়, তো আমার কাছে ছিল না, যার কারণে আমি শুধু আটা দিয়ে রেডি করেছি। এখন এই যে এখানে অনেকগুলো কাঁচা বাজার আনা হলো, তো এক এক করে এই বাজারগুলো আমার মেয়ে হচ্ছে নামিয়ে নিচ্ছে। আর দেখুন কত কি আনা হয়েছে, বরবটি, পেঁয়াজ কলি, পেঁপে, হ্যাঁ, তারপর হচ্ছে মটরশুঁটি, পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, তারপর হচ্ছে গরুর মাংস, ফুলকপি, ধনিয়া পাতা, গাজর, সিম, তিন রঙের তিনটা ক্যাপসিকাম। কত সুন্দর লাগতেছে। যাই হোক, এই একটা বড় রাখি আপা আছে না, রাখি আপা জি যে খায়, তো সেই কাঁচামরিচ, রাখি আপার বড় কাঁচামরিচ। যাই হোক, এই তো সব কিছু এখানে নামানো, ও সাথে আলুও আছে, ক্ষীরাই আছে, অনেকগুলো সবজি। মাংসটাকে ঢেলে নেওয়া হচ্ছে। এখানে এক কেজির উপরে মাংস আছে, মানে এক হাজার টাকার মিল করে মাংসটা দেওয়া হয়েছে। এখন আমি গুছিয়ে রাখতেছি আর কাটাকাটিও করলাম। ফুলকপি ভাজি, আর এই তো এখন মাংসটাকে ভালো করে ধুয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব। এই গাছ থেকে তেজপাতা নিচ্ছি, সবুজ রঙের তেজপাতা কত ভালো না। এখন আমার গাছ থেকে তেজপাতা তুলে এনে দিয়ে দিলাম। গরম মশলা, পেঁয়াজ কুচি, তেজপাতা, লবণ, হলুদের গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া দিলাম। এখন হলুদের গুঁড়া দুই চামচ দিলাম। দিয়ে তারপর হচ্ছে আদা রসুন বাটা দিচ্ছি তিন চামচের মতো। এভাবে দিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে হাতে মাখিয়ে তারপর গোশটা বসিয়ে দিব। দেখুন হাতে মাখানো হইতেছে। এইভাবে মাখিয়ে বসিয়ে দিলে আর কোনো ঝামেলা নাই, দাঁড়িয়ে থেকে রান্না করার কোনো সময় নষ্ট হয় না। এই পাশে শেফালিকে দিয়ে আমি রুটি বানাইছি ওকে দিয়ে। এখন রুটিগুলো আমি সুন্দর করে রেখে দিচ্ছি। এইভাবে আপনারা সংগ্রহ করে রুটি রেখে দিলে চার থেকে পাঁচ দিন ভেজে খেতে পারবেন, তাও আবার কোনো ধরনের সেকা ছাড়া। মানে আছে না, আমরা হালকা সেকে তারপর ফ্রিজে রেখে দিই, তারপর আমরা ভেজে খাই, সেই কাজটা করতে হবে না। যেমন রুটি বানাইছেন তেমনই শুধু এই এভাবে একটু গুঁড়ি বেশি দিয়ে আর হচ্ছে কাগজ দিয়ে রেখে দিবেন, কিচ্ছু হবে না, চার পাঁচ দিন ভেজে খাইতে পারবেন। এই তো শেফালি ফার্নিচারগুলো মুছতেছে, আমিও এই পাশে ফার্নিচারগুলো মুছতেছি রান্নাবান্নার ফাঁকে ফাঁকে।
ফার্নিচারগুলো মোছা আর হচ্ছে ডাইনিং টেবিলটাকেও সাথে ক্লিন করা হইতেছে, ঝেড়ে টেরে তারপর আবারও ম্যাটগুলো বিছিয়ে দিব। ফ্রিজটাকে মুছে নিচ্ছি, শোকেসটাও মুছে নিব। আমি এক রুমে আর শেফালি আরেক রুমে, অথচ শিউলি এইভাবে ভিডিও করছে, দোনোজনকেই দেখা যাচ্ছে। যাই হোক, গরুর মাংস তো বসালাম, সেটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি আলু দিচ্ছি। সাইফুল আসলে আলুটা মাংস চাইতে একটু বেশি পছন্দ করে, যদিও আলু দিলে আপনার ভাই একদমই পছন্দ করে না, তাই আলু দেই না তেমন
শেফালি, তোরা কয় ভাই বোন রে?
আমরা তিন বোন আপা, আমরা তিন বোন, আমার কিন্তু কোনো ভাই নেই।
একটা।
তোরে কি জিগাইছি তোর ভাই আছে কি নাই?
সবাই তো আপা জিগায়, তোকে তিন বোন ভাই নাই, ভাই থেকে কি হইব? আমার এক চাচা সত্তর বছর বয়স, আর দুইটা পোলা, নিজেরটা তো নিজেই কইরা খায়, কোনো পোলারা খাওন দেয় না। পোলা দিয়ে কি করবো তাই? মাইয়েই বালা, মাইয়েই বালা।
হুম, বুঝলাম তোর কথা।
রান্নাবান্না তো শেষ হলো, এখন রান্না শেষ করার পর খাওয়া দাওয়ার পালা।
তুমি তো ব্যাপার করবা না। হ্যাঁ।
এই তো সবাই একসাথে বসে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। ধনিয়া পাতা, ফুলকপি ভাজি, গরুর মাংস। তো এই তো এখন আমি হচ্ছে বেড়ে দিব। গরম ভাতের সাথে ধনিয়া পাতার ভর্তা অনেক ভালো লাগে। সিজনে কত সুন্দর ধনিয়া পাতা পাওয়া যায়, আর ধনিয়া পাতা যত বেশি খেতে পারেন ততই কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভালো। ধনিয়া পাতা খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। আমার তো খুব ঠান্ডা লেগে আছে, একদমই অবস্থা খারাপ। নেবুলাইজার মেশিন দিয়ে একটু পর পরই হচ্ছে, মানে দিনে চারবার করে অক্সিজেন দিই, আর সাথে তো ঔষধ খাই ঠান্ডার। আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই তো তারপর আবার কালকে চলে যাব গ্রামের বাড়িতে। এখন তার মধ্যে আমার নানা নানি বেঁচে আছে, তাদেরকে দেখতে যাব, কারণ মুরব্বী মানুষ বলা যায় না। তো আপনারা সবাই দোয়া করবেন।